বিপদের মধ্যে ফের বিপদ। পশ্চিমবঙ্গে ফের ঘটল ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। এবার বাইকের সঙ্গে সরাসরি সংঘর্ষ লোকাল ট্রেনের। ভয়ঙ্কর দুর্ঘটনার জেরে স্তব্ধ ট্রেন চলাচল। যাত্রীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর দুর্ঘটনা, এতে কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছেন, এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকাল ডাউন 10টা বেজে 58 মিনিটে ক্যানিং লোকালে দুর্ঘটনা ঘটেছে। ট্রেনের লাইনে মোটরবাইক ফেলে চম্পট দেয় এক যুবক। তখন চলন্ত ট্রেনের সঙ্গে ধাক্কা লাগে রেল ট্রাকে ফেলে রাখা মোটরবাইকে। এই ঘটনার জেরে প্রায় 40 মিনিট ট্রেন চলাচল বন্ধ থাকে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই ধাক্কার জেরে ট্রেনটি থেমে যায়। এই দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি সেখানে ছোটেন রেলের অফিসাররা। ট্রেন পরিষেবা স্বাভাবিক করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করা হয়। এদিকে এই ঘটনার জেরে 40 মিনিট থমকে থাকলেন, পরে ট্রেন পরিষেবা স্বাভাবিক হয়েছে বলে খবর। রেল পুলিশ সূত্রে খবর, এক যুবক সোনারপুরের মথুরাপুর ভ্যান স্ট্যান্ডের কাছে মোটরবাইক নিয়ে লাইনের উপর দিয়ে যাচ্ছিল। পারাপার করার সময় ডাউন ক্যানিং লোকাল সোনারপুর ছেড়ে ক্যানিংয়ের দিকে যাচ্ছিল। এই অবস্থায় ট্রেন দ্রুতগতিতে ছুটে আসতে দেখে ট্রাকের ওপরে মোটরবাইক ফেলে পালিয়ে যান ওই যুবক। তখন চলন্ত ট্রেন এসে ধাক্কা দেয় মোটরবাইকে। ট্রেনটি থমকে যায় আর নাকাল হন যাত্রীরা। অন্যদিকে স্থানীয় সূত্রে খবর, এক যুবক সোনারপুরের মথুরাপুর ভ্যান স্ট্যান্ডের কাছে রেল লাইন পারাপার করছিল। ঠিক তখনই ডাউন ক্যানিং লোকাল সোনারপুর ছেড়ে ক্যানিংয়ের দিকে যাচ্ছিল। আচমকায় ট্রেন তীব্র গতিতে ছুটে আসতে দেখে রেল ট্রাকের ওপর মোটরবাইক ফেলে দিয়ে পালিয়ে যায় ওই যুবক। আসলে ওই যুবক ভয় পেয়ে গিয়েছিল। সেই ভয় থেকেই চলন্ত ট্রেন এসে ধাক্কা মারে মোটরবাইকে। এই ঘটনায় প্রায় 40 মিনিট ট্রেন চলাচল বন্ধ হয়ে যায় ক্যানিং শাখায়। নিত্যযাত্রীরা তখন নাকাল হন। এর জেরে যে কোনো মুহূর্তে বড় কোনো ট্রেন দুর্ঘটনা ঘটে যেতে পারত। রেল কর্তৃপক্ষ কেন ব্যবস্থা নেয়নি, এই প্রশ্ন উঠতে শুরু করেছে।